কোরবানির মধ্যে গরুর জিহ্বাটাও একটি অন্যতম উপাদান। অনেকে এটা অনেক বেশি পছন্দ করে খেতে। তো আজকে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে জিহ্বাটাকে তো সেদ্ধ করে এরপর পরিষ্কার করে আমি কেটে কুটে নিয়েছি। তারপর একটা হচ্ছে প্যানের মধ্যে বা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে প্রায় আমি ১ কাপ তেল দিয়েছি। এরপর কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, পোলাও পাতা এবং ১ কাপ পরিমাণ আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এরপর আমি এগুলো সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একদমই হচ্ছে বেরেস্তার মতো করব না, এগুলো একটু সফট হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। পোলাও পাতাটা সচরাচর আমরা মাংস ইউজ করি, এই জিনিসটা দিলে আসলে খুব সুন্দর একটা স্মেল আসে, ঘ্রাণটা ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। যেহেতু জিহ্বাটা কিন্তু সেদ্ধ হতে টাইম লাগে, যার কারণে আমি এখানে আদা বাটা প্রায় ৩ টেবিল চামচ দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি ৩ টেবিল চামচ এবং পেঁয়াজ বাটা হাফ কাপ আমি দিয়েছি, যেহেতু আমি গোটা পেঁয়াজও দিয়েছি। এখানে আমি শুকনো উপকরণের মধ্যে দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, এখানে গরম মশলার গুঁড়ি, জিরা গুঁড়ি, সব কিছু আমি দিয়ে পরিমাণ মতো তারপর আমি সুন্দর মতো নাড়াচাড়া করে নিব। মরিচটা হচ্ছে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। যারা ঝাল একটু বেশি খেতে পছন্দ করেন তারা বেশি করে দিবেন, যারা কম খাবেন তো কম দিবেন। তো আমার পরিবারে আসলে ঝালটা একটু বেশি পছন্দ করে, যার কারণে আমি ঝালটা বেশি দিয়েছি এবং আমার মরিচগুলো কিন্তু অসম্ভব রকমের ঝাল। তো দিয়ে এগুলো আমি সুন্দর মতো নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি এখানে একটু টমেটো সসও দিয়ে দিব। টমেটো সসটা দিয়ে এরপর আমি আবার নাড়াচাড়া করব। টমেটো সসটা হচ্ছে আমার একটা হোমমেড টমেটো সস, যেটা আমার চ্যানেলে দেয়াই আছে। তারপর আমি এখানে পর্যাপ্ত পরিমাণে লবণটা দিয়ে দিব। লবণ দিয়ে আমি আবারও নাড়াচাড়া করব। দেখতে পাচ্ছেন এখানে যখন একদম তেলটা উপরে উঠে আসছে, তারপর আমি এখানে কিছু আলু দিব। গরুর জিহ্বার সাথে আমার ফ্যামিলিতে হচ্ছে আলুটা পছন্দ করে, যার কারণে আমি এখানে আলু দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আলুগুলা দিয়ে আমি আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হচ্ছে। তারপর আলুগুলো যখন একটু সফট হয়ে আসছে ওই পর্যায়ে আমি জিহ্বাটা দিয়ে দিয়েছি। যেহেতু জিহ্বাটা একটু হাফ সিদ্ধ করা, যার কারণে আমি এটা একটু পরেই দিয়েছি। আলুটা দিয়ে তারপর আমি জিহ্বাটা দিয়েছি। অনেকগুলা মরিচ কিন্তু আমি দিয়েছিলাম, তারপরেও কেমন জানি খেতে একটু মিষ্টি লেগেছে। আর এখন যেহেতু বর্ষার সিজন, এখন আলুগুলা একটু মিষ্টি মিষ্টি হয়। তো যাই হোক, আসলে আমি এগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে তারপর আমি ঢেকে রান্না করব। আমি এই পর্যায়ে কোনো প্রকারের পানি দিব না, ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর যখন এগুলা থেকে তেলটা উঠে আসবে, একদম শুকিয়ে আসবে, তারপর হচ্ছে আমি গরম পানিটা ইউজ করব। চেষ্টা করবেন গরম পানি ইউজ করতে। গরম পানিটা ইউজ করলে তরকারির টেস্টটা কিন্তু বেড়ে যায় এবং খেতে ভালো লাগে, সিদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়। তো আমি এখানে কিছু হচ্ছে লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি ১ কাপ পরিমাণ। এটাও সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে না দিতে পারেন, চাইলে টক দই আপনারা এখানে ইউজ করতে পারেন। তো আমি যেহেতু লিকুইড মিল্ক দিয়েছি সে কারণে আমি টক দইটা ইউজ করিনি। তো আমি এগুলো আবারও একটু পরপর নেড়ে দিচ্ছি যাতে করে লেগে না যায়। তো দেখতে পাচ্ছেন আমার হচ্ছে যে জিহ্বাটা হয়ে আসছে, পানিটাও টেনে গেছে। আমি খুব একটা বেশি পানি রাখবো না এবং খুব বেশি শুকাবো না, একটু মাখো মাখো করবো, যেটা ভাবে আমার পরিবারের সদস্যরা খেতে পছন্দ করে, জাস্ট ওভাবে আমি করে নিব। আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন অথবা চাইলে আর একটু ঝোল রাখতে পারেন, সেটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী করে নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।